পদ্মজা পর্ব এগারো লেখিকা ইলমা বেহরজ আমি আছি আপনাদের সাথে নৌসেন পারভিন মাঘ মাস চলছে কেটে গেছে চার মাস শুষ্ক চেহারা আর হিমশীতল অনুভব নিয়ে পদ্মজা বসে আছে নদীর ঘাটে মনে মনে তিন নম্বর সিঁড়িতে নাকের ডগায় ম্যাট্রিক পরীক্ষা তিন রাত পড়তে হচ্ছে নিয়ম করে প্রতিদিন ভোরে পড়া শেষ করে পদ্মজা এরপর ঘাটে এসে বসে নিজের অনুভূতিদের সাথে সাক্ষাৎ করার জন্য কখনো উদাস হয়ে আবার কখনো লাজুক মুকসে নিয়ে ভাবে কারোর কথা সেই যে চিঠি দিয়ে হারালো আর সাক্ষাৎ মিলল না তার কখনো কি মিলবে তিনি কি আসবেন এক চিঠি প্রতিদিন নিয়ম করে পরে পদ্ম যা ধীরে ধীরে অনুভব করে তার মধ্যে আছে অন্য আরেক সত্তা যে সত্তা প্রতিটি মেয়ের অন্তঃস্থলে গভীরে জেকে বসে থাকে ভালোবাসার অনুমতি নিয়ে পূর্ণা আসলো শীতের চাদর মুড়ি দিয়ে দুই তিন দিন আগে তার অষ্টম শ্রেণীর চূড়ান্ত পরীক্ষা শেষ হয়েছে হিমের হাওয়ায় হাড় কাঁপানো শীতে পূর্ণা থেমে থেমে কাঁপছে আপা পদ্মজা তাকালো মৃদু হেসে বলল কি পরপরই আবার পুষ্টকণ্ঠা নিয়ে বলল আম্মা আবার অসুস্থ হয়ে পড়েছে পূর্ণা পদ্মজার পাশ ঘেঁষে বলল না আম্মার কিছু হয় নাই যা হাফ ছেড়ে বললো আম্মা সারাদিন সেলাই কাজ করে একদিকে তাকিয়ে থাকে এক জায়গায় বসে থাকে এজন্য শরীরে এত অশান্তি দুর্বল হয়ে পড়েছে আব্বারে বলিস নিয়ে সদরে যেতে আমার কথা তো আব্বা শুনবে না আচ্ছা দুজন নদীর ওপারে চোখ রাখলো অতিথি পাখির মেলা সেখানে রোমাঞ্চকর আকর্ষণ তাদের পাখি থেকে মন ভরে গেল পাখিদের কলকাকলিতে এলাকা মুখরিত এপারে থেকে শোনা যাচ্ছে থেকে দৌড়ে আসে প্রান্ত সে চার মাসে শুদ্ধ ভাষা রপ্ত করে নিয়েছে ভালোভাবে এসেই বলল আবার কি করো পূর্ণা বলল পাখি দেখি আই দেখে যায় প্রান্ত দূরে চোখ রাখল সকালের ঘন কুয়াশার ধবল চাদরে ঢাকা নদীর ওপার পাখিদের ভালো করে চোখে আসছে না শীতের দাপটে প্রকৃতি নীরব তাই পাখির কলকালিত শোনা যাচ্ছে দারুণভাবে প্রান্ত বলল বড় আপা একটা পাখি ধরে আনি একদম না পাখি ধরা ভালো না অতিথি পাখিদের তো ভুলেও ধরা উচিত না ওরা আমাদের দেশে অতিথি হয়ে এসেছে প্রান্ত চুপসে গেল এরপর মেয়ে যাওয়া গলায় বলল আচ্ছা ঠিক আছে তোরা এইখানে কি করস মুর্শিদের কণ্ঠস্ব শুনে তিনজন ফিরে তাকালো প্রান্ত মুখে ছুটে এসে বললো আব্বা আমি আজ তোমার সাথে মাছ ধরতে যাবো মুর্শিদ প্রান্তকে কোলে তুলে নেন এরপর বললেন তোর মায়ে আমার লগে করব। আম্মারে আমি বলবো আচ্ছা যা তুই রাজি করাইতে পারলে লইয়া চোখ দুটি জল জল করে দুমাস ধরে প্রান্তকে চোখে হারাচ্ছেন ছেলে নাই বলেই হয়তো প্রতিটা বাবা মায়ের একটা ছেলে আসা থাকে তার পরপর তিনটে মেয়ে জন্ম দিলেন এ নিয়ে মুর্শিদ অভিযোগ করেননি তবে মনে মনে খুব করে একটা ছেলে চাইতেন প্রান্তকে যখন প্রথম আনা হলো মর্শিদের খুব রাগ হয় ভিক্ষুকের ছেলে বলে সময়ের সাথে সাথে প্রান্তকে চোখের সামনে ছাপাতে লাফাতে দেখে নিজের জন্য রাখা মনের শূন্যস্থানটা নাড়া দিয়ে তোলা মুর্শিদ দু বাড়িয়ে দেন অনাথ ছেলেটির দিকে এখন দেখে আর বোঝার উপায় নেই মুর্শিদের প্রান্তের মধ্যে রক্তের কোনো সম্পর্ক নেই মুর্শিদ কাঠখোট্টা গলায় দুই মেয়েকে বললেন সদরে যাই আম দুইডার লাইগা চাদর আনতাম না সুইডার পদ্মজার কথাটা শুনে চমকালো অনাকাঙ্ক্ষিত কিছু পেলে মানুষ কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায় পদ্মজার অবস্থাও তাই হলে খুশিরা প্রকাশ করার মতো পথ খুঁজে পাচ্ছে না স্নায়ুকোষ থমকে গেছে শীতের তাণ্ডবে প্রকৃতি বিবর্ণ অথচ তার মনে হচ্ছে বসন্তকাল চলছে ঢুক দিলে ঝটপট উদ্ধর আব্বা তোমার যা পছন্দের তাই এনো আমার জন্য খুশিতে পদ্মজার গলা কাঁপছে মশদ অনুভব করলেন সেই কাপা গলা গত সপ্তাহ রমিজের মেয়ে এক ছেলের সাথে রাত কাটা থেকে ধরা পড়েছে অনন্দপুরে সে কি তুলকালাম তাণ্ডব ছেলেটাকে ন্যাড়া করে জুতার মালা পরিয়ে চক্কর দেওয়ানো হয়েছে পুরো অনন্দপুরে আর মেয়ের পরিবারকে সমাজ থেকে আলাদা করে দেওয়া হয়েছে পদ্মচা এত সুন্দর হওয়া সত্ত্বেও আজও কোনো চারিত্রিক দোষ কেউ দিতে পারেনি মেয়েটির দ্বারা কোনো অনৈতিক কাজ হয়নি তার ঘরে যেন সত্যি একটা পদ্মফুলের বাস মোশেদ পদ্মজাকে নিয়ে দোটানায় ভোগেন খারাপ ব্যবহারটা আগের মতো আসে না তিনি দ্রুত জায়গা ত্যাগ করেন পরদিন সকাল সকাল কলস ভরে খেজুরের মিষ্টি রস নিয়ে আসেন মোশেদ প্রেমা খেজুরের রস দেখেই মাকে বলল আম্মা পায়েস খাবো আচ্ছা খাবি সূর্য অনেক দেরিতে উঠল প্রকৃতির ওপর সূর্যের নির্মম আলো ছড়িয়ে পড়ে সূর্যের আলোতে কোনো তেজ নেই চার ভাই বোন কাঁচা খেজুরের রস নিয়ে উঠানে বসে পাটি বিছিয়েছে খেজুরের কাঁচা রস রোদে বসে খাওয়াটাই যেন একটা আলাদা স্বাদ আলাদা আনন্দ মুর্শিদ নারকেল গাছে উঠেছেন পায়েসের জন্য নারিকেল অপরিহার্য উপকরণ আচমকা পদ্মজা প্রশ্ন করল আজ কি সোমবার পূর্ণা কথা বলার পূর্বে হেমলতা বারান্দা থেকে বললেন আজ তো সোমবারই কেন পদ্মজা খেজুরের বাটি রেখে ছুটে আসলো বারান্দায় আজ স্কুলে যাওয়ার কথা ছিল আম্মা ঝুমা ম্যাডাম বলেছিলেন গুরুত্বপূর্ণ কথা আছে সবাইকে যেতে বলেছেন আমায় বলে রাখেন, সামনে পরীক্ষা গুরুত্বপূর্ণ দেখে পড়া দিবেন এজন্যই দেখেছেন তাড়াতাড়ি যা এই পূর্ণা তুইও যা দুই বোন বাড়ি থেকে দ্রুত বের হলো সূর্য উঠলেও কনকনে শীতটা রয়ে গিয়েছে দুজনের গায়ে মোর্শিদের আনা নতুন সোয়েটার বদ্মুজা যখন মোর্শিদের হাত থেকে সোয়েটার পেল আবেগ লুকিয়ে রাখতে পারেনি মুর্ষেদের সামনে হাওমাও করে কান্না করে ওঠে মশেদ অপ্রুত হয়ে বাড়ি থেকে বেরিয়ে যান ফিরেন অনেক রাত্রিরে কুণা বলল আব্বার পছন্দ ভালো তাই না কিসের পছন্দ সোয়েটার কি সুন্দর অথচ যা হাসল সামনের কটি দাঁত ঝিলিক দিল হাতের ডান পাশে ধানকে ধান গাছের ডগাই থাকা বিন্দু বিন্দু জমে থাকা শিশির রোদের আলোয় চিকচিক করছে অনেকে হাতে কাঁচে নিয়ে প্রস্তুত হচ্ছে ধান কাটার নতুন ধানের গন্ধ হঠাৎ পূর্ণা চেঁচিয়ে মাঝে শুরু হয় তাণ্ডব পূর্ণা দৃষ্টি অনুসরণ করে পিছনে তাকালো পদ্মজা লিখন ব্যস্ত পায় এগিয়ে আসছে পাশে মগা পদ্মজা অজানা আশঙ্কায় চোখ ফিরিয়ে নিল পূর্ণাকে বলল এখানে আর এক মুহূর্তও না কথা শেষ করে পদ্মজা স্কুলের দিকে হাঁটা শুরু করলো পুরোনো অবাক হয় কিন্তু এ নিয়ে রাগ করলো না লিখন পেছন পেছনে আসছে পদ্মজার বুক কাঁপছে বিরতিহীনভাবে চাহনি অশান্ত এই পর্যন্তই ছিল আমি পদ্মজা পর্ব এগারো পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যানেলই চোখ রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন